আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য অর্থ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আসলে এটি এর আগেও প্রকাশ পেয়েছিল, এখন আবার নতুন করে সংশোধিতভাবে প্রকাশ করা হয়েছে। এখানে ৮টি ক্যাটাগরিতে মোট ১৩৪ জন নিয়োগ দেবে। আপনি যদি এসএসসি পাস করেন, এইচএসসি পাস করেন অথবা অনার্স মাস্টার্স পাস করেন, সকল শ্রেণীর জন্য কিন্তু আপনারা এখানে পদ পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে ৬৪টি জেলা থেকে নারী ও পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। আপনারা সর্বোচ্চ বেতন পাবেন ২৬,৫৯০ টাকা এবং আপনাদের আবেদন ফি ৫৬ টাকা এবং পদভেদে ১১২ টাকা আছে। আপনারা আবেদন শুরু করবেন ১৯ তারিখ ১০টা থেকে ২৬শে মার্চ ২০২৫ বিকাল ৫টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি চাকরি, খুব ভালো চাকরি এবং বেতনও ভালো। আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। আমরা এই বিজ্ঞপ্তি নিয়ে সম্পূর্ণ আলোচনা করব, কিন্তু তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন। তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রতিদিনই কিন্তু আমরা নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও ছাড়ি। গতকাল আমরা ছেড়েছি স্বাস্থ্য মন্ত্রণালয়ে, বেতন ২৬,৫৯০ টাকা। এই ভিডিওটা আপনারা না দেখলে দেখে আসতে পারেন। তার আগে আমরা ৬৪ জেলায় এসএসসি এইচএসসি পাশে সমরাস্ত্র কারখানায় ৩০,২৩০ টাকা বেতনের একটা সার্কুলার ভিডিও আপলোড করেছি। তার আগে বাংলাদেশ জেল পোস্ট অফিস ৩৭৮ পদে, জাতীয় রাজস্ব বোর্ড ৬৩৮ পদে, প্রাণী সম্পদ অধিদপ্তর। এখানে আপনি দেখতে পাচ্ছেন বা চাকরির খবর পত্রিকা, প্রত্যেকটা ভিডিও কিন্তু আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এবং বেল বাটনটি বাজিয়ে দেবেন যাতে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো দিয়ে যাবেন, এখানেও কিন্তু আমরা ভিডিও আপলোড দিয়ে থাকি। আমরা সর্বশেষ থেকে আলোচনা শুরু করি। ৮ নম্বরে আছে পদের নাম অফিস সহায়ক, মনিটরিং সেল, গ্রেড ২০, বেতন পাবেন আপনারা সর্বোচ্চ ২০,০১০ টাকা। পদ সংখ্যা ৪টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনি যদি এসএসসি পাস করেন এই চাকরিটি করতে পারবেন। ৭ নম্বর অফিস সহায়ক, গ্রেড ২০, বেতন আপনি পাবেন ২০,০১০ টাকা। পদ সংখ্যা ৫৮টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি এসএসসি পাশে এই চাকরিটিও করতে পারবেন। ৬ নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা আক্ষরিক মনিটরিং সেল, গ্রেড ১৬, আপনি বেতন পাবেন ২২,৪৯০ টাকা। পদ সংখ্যা ২টি। আপনার কম্পিউটারের দক্ষতা থাকতে হবে এবং আপনার ইন্টার পাস করতে হবে, তাহলে এই চাকরিটি করতে পারবেন। ৫ নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা আক্ষরিক হিসাব কোষ, গ্রেড ১৬, বেতন পাবেন ২২,৪৯০ টাকা। পদ সংখ্যা ২টি। আপনার ইন্টার পাসের সার্টিফিকেট থাকতে হবে, কম্পিউটারে প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে, আপনার টাইপিংয়ে অভিজ্ঞতা থাকতে হবে এবং ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে।
তারপর আমরা চলে যাই 4 number data entry control operator, grade 16, 22,490 টাকা, পদ সংখ্যা 4টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ ইন্টার পাশে আপনি এই আবেদনটি করতে পারবেন। আপনার কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। 3 নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড 16, বেতন 22,490 টাকা, পদ সংখ্যা 25টি। আপনি ইন্টার পাস করতে হবে এবং কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। 2 নম্বর 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 13, বেতন 26,590 টাকা, পদ সংখ্যা 30। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, আপনার কম্পিউটারের প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে এবং আপনার প্রতি মিনিটে ইংরাজি 70 এবং বাংলা 45 শব্দ গতি থাকতে হবে এবং আপনার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। 1 নাম্বার কম্পিউটার অপারেটর, গ্রেড 13, 26,590 টাকা, পদ সংখ্যা 9টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি, অর্থাৎ আপনি যদি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে যে কোনো সাবজেক্টে অনার্স পাশ করেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন এবং আপনার কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। 1 নম্বর, 1 ফেব্রুয়ারি 2025 তারিখে বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। এখানে বলছে আপনার 1 ফেব্রুয়ারি 2025 তারিখে 18-র কম হওয়া যাবে না এবং 32 বছরের বেশি হওয়া যাবে না, এর ভিতরে থাকতে হবে। এবং 2 ও 3 নম্বর বর্ণিত পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীর বয়সসীমা সর্বোচ্চ 40 বছর। বয়স প্রমাণে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আপনার 1, 2, 3, 4, 5 ও 6 নম্বর পদের জন্য আপনার আবেদন ফি 112 টাকা এবং 7 ও 8 নম্বর পদের জন্য আপনার আবেদন ফি পড়বে 56 টাকা। অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলীও করণীয়। যারা পরীক্ষায় অংশগ্রহণ করতে চান, এখানে আপনি একটা ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে ক্লিক করবেন এবং আবেদন ফর্ম পেয়ে যাবেন। সেখানে পূরণ করলে আপনাকে একটি ইউজার আইডি দেওয়া হবে। আপনাদের সুবিধার জন্য আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটি দিয়ে দেবো, আপনি সেখান থেকে সহজে আবেদন করতে পারবেন। আপনি মেসেজ অপশনে যাবেন এবং সেখান থেকে মেসেজ দিবেন এবং ওখানে এই ইউজার আইডি প্রয়োজন হবে। দেওয়ার ফলে আপনার একটি পিন নাম্বার দেবে। আপনি দ্বিতীয় SMS যখন প্রেরণ করবেন তখন আপনার ওই নির্দিষ্ট আবেদন ফি কেটে নেবে। আপনি যদি তবুও বুঝতে না পারেন অবশ্যই ভিডিওর কমেন্টস বক্সে কমেন্টস করবেন। আপনার রঙিন ছবি লাগবে যার দৈর্ঘ্য হবে 300 এবং প্রস্থ হবে 300 পিক্সেল, স্বাক্ষরের দৈর্ঘ্য হবে 300 এবং প্রস্থ হবে ৮০ পিক্সেল। আপনার এটা স্ক্যান করে আপলোড দিতে হবে। আপনি যখন প্রথম SMS প্রেরণ করবেন তখন আপনার লিখতে হবে বড় হাতের অক্ষরে MOF, আপনি ফাঁকা জায়গা দেবেন, তারপর আবেদন ফর্ম পূরণের পরে যে ইউজার আইডি পাবেন সেটা লিখে দেবেন এবং সেন্ড করবেন ১৬২২২ নম্বরে। দ্বিতীয় SMS আপনি লিখবেন MOF, space দেবেন, ইএস লিখবেন, স্পেস দেবেন এবং প্রথম SMS পাঠানোর পরে যে পিন নাম্বার পাবেন সেটি লিখে দেবেন এবং পুনরায় পাঠাবেন ১৬২২২ নম্বরে। তখন আপনার নির্ধারিত ফিটি কেটে নেবে। আপনি পড়তে চাইলে এখানে আরও কিছু তথ্য দেওয়া আছে, আপনি ভিডিওটি পজ করে পড়ে নিতে পারেন। তাহলে আমাদের প্রতিদিনের নিয়োগ বিজ্ঞপ্তির বিভিন্ন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন।